ভাই, বিয়ে বাড়িতে এসে মুখ গোমড়া করে বসে আছো, মন খারাপ, কি হয়েছে? না, কিছু হয়নি। কেউ কিছু বলেছে? না না, বাদ দেন, কেউ কিছু বলেনি। আচ্ছা বাদ দাও তাহলে। আচ্ছা ঠিক আছে, এত যখন জোর করছেন তখন আসলে বলি ঘটনাটা শোনেন। আসলে মেজাজ কি আর এমনি এমনি খারাপ হয়? এই বিয়েতে আমার মতো এরকম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের কোনো লোক কি এসছে? আমার মতো এত বড় চাকরি করা কোনো লোক কি এসছে? মোদ্দা কথা, আমার মতো এত বড় লেভেলের তো কেউ আসেনি। তাহলে সেই বিয়েতে এসে আমার কোনো মানে আমার কোনো পাত্তাই নেই। আমি খাইতে বসছি, কি খালাম না খালাম এ নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই নেই। সব থেকে আশ্চর্য ব্যাপার কি, খেতে বসে যে কোন লেভেলের ঝামেলা, মানে এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এত বড় অন্যায় হয়েছে আমার সাথে। আমি আমি গরু খাই না, ডাক্তার আমাকে গরু খেতে নিষেধ করেছে, আমি শুধু খাসি খাই আর মুরগি খাই। তো আমি, উনি খাতেনদার আসছে, তো আসলে আমি তাকে বললাম যে ভাইয়া আমাকে তাহলে আপনি রোস্ট দেন। তো ঠিক আছে, সে রোস্ট দিল। তো চারটা রোস্ট দেওয়ার পরে সে বলতেছে আর রোস্ট দেওয়া যাবে না। চিন্তা করতে পেরেছেন আপনি? না না, এ তো ভারী অন্যায় করেছে। আরে অন্যায় বাদ দেন, অন্যায়ের কথা এখানে পরে। আমার কথা হলো যে আমি যেহেতু মানে গরু খাবো না, সেহেতু আমি খাসিও খাচ্ছি না, আমি সেটাও নিচ্ছি না। আমি আমি চেয়েছি তার কাছে রোস্ট। এখন গরুর মাংস ধরেন একজন খেতে বসলে সে তো আট দশটা মাংসের পিস পায়, তাই না? তো আমি সেই জায়গা থেকে আট নয়টা রোস্ট খাবো, এইটাই মানে আমার একটা টার্গেট করেছি যে মুরগি খাওয়াই আমার জন্য ভালো হবে, তো দশ বারোটা না খাই অন্তত সাত আটটা রোস্ট তো আমি খাবো। তো চারটে খাওয়ার পরে সে বলতেছে যে আর রোস্ট দেওয়া যাবে না। এই এই লেভেলের দাওয়াতে সে কেন আমাকে দাওয়াত দিচ্ছে? সে যদি খাওয়াইতেই না পারে আমাকে, মানে অকারণে এগুলা মানে মেজাজটাই একেবারে খারাপ হয়ে গেছে। না না, ঠিকই বলেছো, তোমার মতো এত সম্মানিত লোকের সম্মানহানি। না না, মানে সেইটাই আমি তো এইটাই বলতে চাচ্ছি যে আসলে এই এইভাবে একজন মানুষকে ডেকে এনে অপমান করার কোনো যৌক্তিকতা আছে? তুই খাওয়াতে পারবি না, খাওয়াবি না, আমাকে ডাকলি কেন? আমি যে এই অফিসে ছুটি নিয়ে মানে আমার যে কাজের চাপ, সেই চাপ সামলে আমি হিমশিম খাচ্ছি। তো তারপরও ভাবলাম যে না, সে দাওয়াত দিছে, তার দাওয়াতটা তো অংশগ্রহণ করা উচিত, কিন্তু তাই বলে এইভাবে অপমানই হতে হবে, এইভাবে ডেকে এনে মানে যাচ্ছে তাই অবস্থা। আমি কি এখানে নকুদো করিনি? আমি কি মাগনা খেতে আসছি এখানে? তা তুমি নকুদো করেছো কত টাকা? ওই নকুদো করেছি দুশো টাকা। ওরে শালা, তুমি এই বাজারে দুইশো টাকা নকুদো করে আট দশটা রোস্ট খাবে তাই না? দাঁড়া, তোকে ঝাঁটা দিয়ে পেটাচ্ছি।